দেখেছেন বাবার ফু কি জোর?
বাবা, আমি 3 বছর ধরে চাষ করি বাবা, কিন্তু আমার চাষবাস ভালো হয় না বাবা। আমার বাড়ি বড় বড় দুটো মেয়ে আছে বাবা, তাদের বিয়ে দিতে হয় বাবা, তাদের বিয়ে শাদী দিতে হয় বাবা। আমি চাষবাস করে খাই, আমার চাষবাস একটু ভালো হয় না বাবা, সব ইন্দুর আলু খেয়ে নেয় বাবা। বাবা গো বাবা, আমার কিচ্ছু চাষ হয় না বাবা। বাবা গো।
যাও, চলে যাও, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
উঠুন উঠুন, বাবা যখন বলছে সব ঠিক হয়ে যাবে। বাবা আপনার এক সমুদ্রের চাষ ডবল করে দেবে, তখন এইরকম মোটা মোটা আলু আর এইরকম বড় বড় বেগুন হবে, তখন খেয়ে পারবেন না।
বাবা, বাবা গো বাবা, আমার 40 বছর বয়স বাবা, এখনো বিয়ে হয়নি বাবা। তুমি কিছু করো বাবা। আমার বয়সে তারা সবারই বিয়ে হয়ে গেছে, 10-12টা ছেলে পিলেও হয়ে গিয়েছে বাবা। বাবা গো, টাকা পয়সা গাড়ি বাড়ি কি নেই বাবা, আমার এই কালো মুখে কেউ বিয়ে করে।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, হক মাওলা, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, হক মাওলা, হক মাওলা। বাবা আপনি এখানে বসেন। জয় কেল্লা বাবার জয়, হক মাওলা, জয় কেল্লা বাবার জয়, হক মাওলা, হক মাওলা, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়।
বাবা কি আছে? ও ভাই, বাবা কি আছে?
আপনি কে, এখানে কি করতে এসেছেন?
এই দরবারে বাবার কাছে কিছু চাইতে এসেছি।
আপনি জানেন না বাবা কটা থেকে বসে?
না ভাই, আমি তো এই প্রথম আসলাম, আমি কিভাবে জানবো ভাই?
বাবা 2টো থেকে 4টে পর্যন্ত বসে। ঠিক আছে, আপনি এখানে ওয়েট করেন।
ঠিক আছে।
জয় কেল্লা বাবার জয়, হক মাওলা, হক মাওলা, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, হক মাওলা, হক মাওলা।
মুরিদ ভাই, বাবা কোথায়? আমার খুব জরুরি কথা আছে।
আপনার খুব দরকার?
হ্যাঁ, আমার খুবই দরকার।
আপনি জানেন না বাবা কটা থেকে বসে?
না ভাই, আমি তো জানি না।
বাবা 2টো থেকে 4টে পর্যন্ত বসে। ঠিক আছে, আপনি ওদিকে গিয়ে ওয়েট করেন।
জয় কেল্লা বাবার জয়, হক মাওলা হক মাওলা, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, হক মাওলা।
মুরিদ ভাই, মুরিদ ভাই, বাবা আছে?
আপনি কি কানা নাকি?
হ্যাঁ ভাই, আমি জন্ম কানা, তাই বাবার কাছে এসেছি। বাবা যদি দুটি চোখ দান করেন তার জন্য এসেছি।
তা আপনিও কি জানেন না বাবা কটা থেকে বসে?
না তো আমি জানি না।
বাবা বসে 2টো থেকে 4টে পর্যন্ত। ঠিক আছে, 2টো বাজতে আর 15 মিনিট বাকি আছে। আপনি আসুন এদিকে, এদিকে আসুন, এদিকে। কানা নিয়ে মলা যত সব দাঁড়ান এখানে। জয় কেল্লা বাবার জয়, হক মাওলা, জয় কেল্লা বাবার জয়। মাইক। জয় কেল্লা বাবার জয়, হক মাওলা হক মাওলা, জয় কেল্লা বাবার জয়, হক মাওলা, জয় কেল্লা বাবার জয়।
আসসালামু আলাইকুম ভাইজান, দরবারে কি বাবা আছে?
ওয়ালাইকুম আসসালাম। তা আপনি জানেন না বাবা কটা থেকে বসে?
না ভাই, আমি তো জানি না।
বাবা বসে 2টো থেকে 4টে পর্যন্ত। বাবা বসে 2টো থেকে 4টে পর্যন্ত। 2টো বাজতে আর 15 মিনিট বাকি আছে। ঠিক আছে, আপনি ওদিকে গিয়ে ওয়েট করেন। জয় কেল্লা বাবার জয়, হক মাওলা হক মাওলা। বাবা, চারজন লোক এসেছে।
তারা ধনী না গরিব?
বাবা ঠিক আছে, আমি জিজ্ঞেস করে আসি। আপনারা সব বাবার হাদিয়া নেন তো? হাদিয়া ছাড়া কিন্তু কোনো কাজ হবে না।
হাদিয়া দিলে তো হবে ভাই তোমার, আমাকে হাদিয়া দেবো, তারপর তাই বাবার কাছে যাবো।
ঠিক আছে।
হ্যাঁ, আমিও চাষবাস করি, আমার কাছেও হাদিয়া আছে।
আমি তো কানা মানুষ, আমি রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করে খাই, আমার ওরা দিলে ভালো হয়।
বাবা কি চায়? বাবার টাকা চায়। আমাকে কি দেখে মরি গরিব মনে হচ্ছে? বাবার পুরো টাকা দিয়ে ঘিরে দিতে পারি, বাবার জন্য জানটাও দিয়ে দিতে পারি।
আরে জান দিতে হবে না, বাবার হাদিয়া দিলেই হবে। ঠিক আছে। জয় কেল্লা বাবার জয়। বাবা দেখে তো মনে হচ্ছে না মোটামুটি ধনী আছে।
ঠিক আছে, ওদেরকে এক এক করে আমার কাছে পাঠিয়ে দাও।
ঠিক আছে বাবা। তার জন্য বলবি।
মুরিদ ভাই, মুরিদ ভাই, বাবা কি আছে দরবারে?
হ্যাঁ আছে। তা আপনাদের খুব দরকার?
হ্যাঁ, আমাদের খুব দরকার।
আচ্ছা, আপনারা এই সাইডে এসে দাঁড়ান।
এই, ঠিক আছে, আপনি যান, আপনার সমস্যার কথা বাবাকে গিয়ে বলেন, বাবা সব সমাধান করে দেবে।
বাবা, বাবা গো, আমার 50 বছর ধরে বাবা এখন একটা সন্তান হয়নি বাবা। এই সন্তানের জন্য বাবা আমার বন্ধুর সন্তানের সন্তান হয়ে গেল বাবা, এখন আমার একটা সন্তান হলো না বাবা। আমার বুকে খুব দুঃখ বাবা, তুমি আমার একটা সন্তান দান করে দাও বাবা। আমি না সন্তান না দান করলে বাবা আমি তোমার পা ছাড়বই না বাবা।
যাও, চলে যাও, সব সমস্যা সমাধান হয়ে যাবে।
বাবা আমি ছাড়বই না তোমার পা যতক্ষণ না আমার সন্তান দান করবা বাবা।
উঠুন উঠুন উঠুন, বাবা যখন বলছে আপনি উঠুন। আপনি কটা সন্তান নেবেন? সন্তান দিয়ে বাবা আপনার ঘর ভরিয়ে দেবে। জয় কেল্লা বাবার জয়। দর্শকের দিকে আপনি যান, আপনার সমস্যার কথা বাবা কি বলেন, বাবা সব ঠিক করে দেবে।
বাবা, বাবা গো বাবা, আমি 3 বছর ধরে চাষ করি বাবা, কিন্তু আমার চাষবাস ভালো হয় না বাবা। আমার বাড়ি বড় বড় দুটো মেয়ে আছে বাবা, তাদের বিয়ে দিতে হয় বাবা, তাদের বিয়ে শাদী দিতে হয় বাবা। আমি চাষবাস করে খাই, আমার চাষবাস একটু ভালো হয় না বাবা, সব ইন্দুর আলু খেয়ে নেয় বাবা। বাবা গো বাবা, আমার কিচ্ছু চাষ হয় না বাবা। বাবা গো।
যাও, চলে যাও, সব সমস্যা সমাধান হয়ে যাবে।
উঠুন উঠুন, বাবা যখন বলছে সব ঠিক হয়ে যাবে। বাবা আপনার এক সমুদ্রের চাষ ডবল করে দেবে। তখন এইরাম মোটা মোটা আলু আর এইরাম বড় বড় বেগুন হবে, তখন খেয়ে পারবেন না। জয় কেল্লা বাবার জয়। আপনি আসুন। কানা খাটাস নিয়ে মলা, এদিকে আয়, এদিকে এদিকে।
বাবা
কানা আমার পাই পড়ছে, বাবার পাই পড়।
বাবা, বাবা গো, আমার দুটি চোখ দান করুন বাবা, আমার দুটি চোখ দান করুন বাবা। আমি জন্ম অন্ধ বাবা, বাবা আমি জন্ম থেকেই কানা বাবা। প্লিজ বাবা, আমার দুটি চোখ দান করুন বাবা। বাবা আমার দুটি চোখ দান করুন বাবা। আমি কানা বলে আমি পৃথিবী এই দৃশ্য কিছু দেখতে পাই না বাবা। আমার দুটি চোখ দান করুন বাবা। বাবা গো,
যাও, চলে যাও, সব সমস্যা সমাধান হয়ে যাবে।
আমি যাবই না, আমার দুটি চোখ দান করা পর্যন্ত আমি কিন্তু যাবই না।
উঠুন উঠুন, বাবা এক সমুদ্র আপনার দুনিয়ার আলো দেখিয়ে দেবে। আপনি এখানে এসে দাঁড়ান। উঠুন উঠুন। জয় কেল্লা বাবার জয়। আপনি চলুন, আপনার সমস্যার কথা বাবাকে বলবেন, বাবা সব ঠিক করে দেবে।
বাবা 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 গো বাবা, আমার 40 বছর বয়স বাবা, এখনো বিয়ে হয়নি বাবা। তুমি কিছু করো বাবা। আমার বয়সে তারা সবারই বিয়ে হয়ে গেছে, 10-12টা করে ছেলে পিলেও হয়ে গিয়েছে বাবা। বাবা গো, টাকা পয়সা গাড়ি বাড়ি কি নেই বাবা, আমার এই কালো মুখী কেউ বিয়ে করে না বাবা। বাবা গো, বাবা তুমি কিছু করো বাবা।
যাও, চলে যাও, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আমার বিয়ে না দিয়ে এখন তো আমি পা ছাড়বো না বাবা।
আরে উঠুন উঠুন, আপনি কার সাথে বিয়ে করবেন? বাবা আপনার সব ঠিক করে দেবে, নায়িকা না সিঙ্গার? এসে দাঁড়ান আপনি। জয় কেল্লা বাবার জয়, হক মাওলা, হক মাওলা। আপনারা যান বাবার কাছে, আপনাদের সমস্যা বলেন।
বাবা বাবা গো, কত ডাক্তার কবিরাজ দেখালাম বাবা, কিছুতেই কোনো রোগ সারলো না। যদি আপনি রোগ সারিয়ে দেন, আপনার নামে জোড়া খাসি জবাই করে এতিম মিসকিনকে খেতে দেবো বাবা। আমার রোগ সারিয়ে দিন বাবা, আমার রোগ সারিয়ে দিন।
যাও, চলে যাও, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
উঠুন উঠুন, বাবা যখন বলেছে সব ঠিক হয়ে যাবে, রোগ এক সুমন্ত্রে বাবা সারিয়ে দেবে। জয় কেল্লা বাবার জয়, হক মাওলা।
ও বাবা গো বাবা, ও বাবা, আমার শ্বাসকষ্ট সারে না বাবা, তুমি সারিয়ে দাও। ও বাবা, ও বাবা গো, তুমি সারিয়ে দাও।
যাও, চলে যাও, সব সমস্যা সমাধান হয়ে যাবে।
উঠুন উঠুন, বাবা যখন বলেছে সব ঠিক হয়ে যাবে, শ্বাসকষ্ট কোথায় চলে যাবে।
বাবা গো বাবা, আমার পায়ের ব্যথা যন্ত্রণায় আর বাঁচি না, সারাক্ষণ ব্যথা করে বাবা, আমাকে ঠিক করিয়ে দিন বাবা, আমার পায়ের ব্যথা যন্ত্রণা ঠিক করিয়ে দিন।
যাও, চলে যাও, সব সমস্যা সমাধান হয়ে যাবে।
বাবা, আমার মাথা যন্ত্রণা করে ছিঁড়ে খেয়ে নেয়, কি যে করব, আপনি যদি কিছু করেন।
যাও, চলে যাও, সব সমস্যা সমাধান হয়ে যাবে।
উঠুন উঠুন, বাবা যখন বলে সব ঠিক হয়ে যাবে। এদিকে এসে বসুন আপনারা চারজন। বাবা এখন ওরা কি করবে?
ওদেরকে আমার সামনে পাঠিয়ে দাও।
আপনারা চারজন বাবার সামনে গিয়ে মাথা নত করে বসুন, বেশি বেয়াদবি করবেন না কেউ। কে কানা খাটাসনি তো মলাম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে। বাবা ধর, বাবা ধর, বাবার মেরে দিলে বাবা তোল, বাবা তোল।
আমাকে লাগেনি, আমাকে উনাকে আগে তুলুন, উনি কানা মানুষ, উনি বুঝতে পারেনি।
এই কানা, তুই বাবার থেকে বেশি জানিস? বাবার গার পর পড়লি, তুই কানা বলে তো ছেড়ে দিলাম, নাইলে এতক্ষণে লাশ হয়ে যাতিস। বাবার সামনে এসে না, বাবার কাছে চান।
কি বলবো?
ঠিক আছে, চুপচাপ বসে থাকুন। বাবা, এখন ওরা কি করবে?
ওরা কি মাজারে চাদর জড়িয়েছে?
না তো বাবা।
ওরা কি সিজদা করেছে?
না তো বাবা।
ওদেরকে মাজারে চাদর জড়াতে বলুন এবং সেজদা করতে বলুন, ছড়াতে বলুন।
ঠিক আছে বাবা।
কি বলবো? আমার কি
আপনারা আসুন।
এটা আমাদের এই দিক ধরার কথা দরকার, ক্যামেরায় দেখা যাচ্ছে।
আপনারা তিনজন উঠুন, মাজারে চাদর চড়াবেন। চাদরটা ধরুন ভালো করে। হ্যাঁ, ভালো করে এবার চড়ান। এই ফুল ছড়ান এখানে সবাই মিলে, অল্প করে ছড়ান। জয় কেল্লা বাবার জয়, হক মাওলা। আপনারা ভালো করে সেজদা করুন। হয়েছে হয়েছে, উঠুন উঠুন, এবারে আপনাদের জায়গায় চলে আসুন।
মুরিদ ভাই, মুরিদ ভাই, আমাকে নিয়ে গেলেন না, আমি মাজার চড়াবো তো।
আরে আপনি পারবেন না, আপনি কানা মানুষ।
আমি পারবো, আমি মাজারে যতক্ষণ এসেছি মাজার চড়িয়েই যাবো, আবার আসতে পারবো কিনা যে ঠিক নেই।
উঠুন উঠুন, আপনি শুনবেন না যখন, আসুন এদিকে আসুন, এদিকে। হ্যাঁ, এখানে এখানে ধরুন ধরুন, এই চাদরটা ধরুন। হ্যাঁ, এবারে চড়ান চড়ান। হ্যাঁ, এবারে ভালো করে সেজদা করুন। এখানে এখানে।
উফ মা গো, মাথাটা কোথায় ফুটে গেল।
ঠিক হয়েছে, শালা কানা যখন দিয়ে যেই লেখাচ্ছি। হ্যাঁ, উঠুন উঠুন, বেশি লেগেছে?
ভীষণ লেগেছে, মাথাটা ফেটে গেছে।
আপনি কানা, একটুখানি দেখে শুনে ইয়ে করবেন না, আপনি সব জায়গায় বেশি বুঝছেন। হ্যাঁ, এখানে এসে বসুন এবারে। বাবা, এখন ওরা যে সমস্যা নিয়েছিল সেগুলো সুমন্ত দিয়ে যান, তাই সব ঠিক হয়ে যায়।
ঠিক আছে, দিচ্ছি।
দেখেছে বাবার ফু কি জোর? এই কি হলো কি হলো, উঠুন উঠুন উঠুন। দেখেছেন বাবার ফু কি জোর? এক ফুয়ে আপনার কোথায় চলে যাচ্ছেন। এ তো 100-র মধ্যে 1% দিয়েছেন, এ তো 100-র মধ্যে 1% 100 দিলে আপনার আসমানে উড়ে যাবেন। জয় কেল্লা বাবার জয়। আপনারা আসুন এদিকে, এদিকে আসুন। বাবা এখন এই মহিলারা কি করবে?
ওদেরকে হাত তুলে দোয়া করতে বলো।
বাবু এদের, বাবা এদেরকে সুমন্ত দেন।
ঠিক আছে, দিচ্ছি।
আপনারা এদিকে এসে বসুন। আরে বাবা 1% জ্বলতেছে তাই সব পড়ে যাচ্ছে, কি করবো এদের নিয়ে? বাবা এবার এদেরকে সুমন্ত দেন আর একটা।
বাবা আমার সন্তান হবে তো বাবা?
বাবা আমার চাষবাস হয়ে যাবে তো বাবা?
কানা দেখছি, তখন তো আমার জ্বালাচ্ছে, যখন দেখছি এদিকে পড়ে থাক তুই।
আমি কানা বলে আমার পৃথিবীতে কোনো দাম নেই। হে আল্লাহ, আমার কানা জন্ম দিল কেন আল্লাহ? আমার দুটি চোখ দান করুন আল্লাহ। আমি কানা বলে সবাই আমাকে অবহেলা করে আল্লাহ।
এ ওনাকে ফেললে কেন? ওনাকে আমার সামনে নিয়ে আসুন, উনি কানা মানুষ, বুঝতে পারেনি।
ঠিক আছে বাবা, উঠুন উঠুন, এবার মতো ছেড়ে দিলাম। এই নিন লাঠি। বাবা বললো বলেন, না হলে আসুন এখানে। এবারে বেশি পাকামো করবেন না। জয় কেল্লা বাবার জয়, হক মাওলা জয়, কেল্লা বাবার জয়।
এই গা মেসেজ কর।
বাবা এখন ওদের কি করবে? ওদেরকে জিজ্ঞেস করতে হবে নাকি?
কে জেকের করতে বলো।
ঠিক আছে বাবা। হ্যাঁ।
জয় কেল্লা বাবার জয়।
বসে যান। মদিনার বিশা আহমাইদি ও জালালি মোরে মদিনার বিশা আহমাইদ মাশাআল্লাহ। I high, বসেন যান, বসেন বসেন। মদিনার গোলামি আহমাইদি
এই কানা তোর কানা কোটে যাচ্ছে।
মুর্শিদ মোরে মদিনার বিশা আহমাইদ।
হ্যাঁ বসেন বসেন, পয়সা যান। বাবা জেগে তো হয়ে গেল, এবার কি সেজদা করতে হবে?
হ্যাঁ, ওদেরকে সেজদা করতে বলো।
বাবু আর মহিলাদের
মহিলাদের হাত তুলতে বলো।
আপনারা হাত তুলে দোয়া করুন, আর আপনারা ভালো করে সেজদা করুন।
এরা এখানে মাজারে কি করছে? এরা তো দেখি সব সিজদা করছে, আর মহিলারা দোয়া করছে। হায় আল্লাহ, আল্লাহ আকবার, এরা তো দেখি সম্পূর্ণ শিরক করছে। এ ভাই, আপনারা সব সিজদা থেকে উঠুন উঠুন, আর আপনারা দোয়া করছেন কেন? থামুন।
এই তুই কে রে? তুই বাবার থেকে বেশি জানিস? বাবার সাথে বেয়াদবি করতে এসেছিস এখানে? জানিস বাবা তোর এক সমুদ্রে আসমানে উড়ে নিয়ে যেতে পারে, জানিস? বাবা তোর বাবার উপরে কোনো কথা হয় না, বাবা তোর এক্ষুনি জবান বন্ধ করে। জয় কেল্লা বাবার জয়।
ওরে ভণ্ড, এক আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যায় না। আর তোমরা কি কেউ জানো না আল্লাহ পাক কোরআনে কি বলেছেন? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। এর মানে কি তোমরা কি কেউ জানো?
ওসব আমাদের জেনে লাভ নেই, এখানে বাবার উপরে কোনো কথা হবে না। হক মাওলা।
এর মানে হচ্ছে শিরক সবথেকে বড় গুনাহ, আর এই গুনাহ ততক্ষণ ক্ষমা হয় না যতক্ষণ না খালেস অন্তরে মন থেকে তওবা করা হয়।
এই ভাই, আপনি কি বাবার থেকে বেশি জানেন? আপনার জায়গায় আপনি যান, বাড়ি যান, তোমার এখানে দরকার নেই। তুমি কি বাবার থেকে বেশি জানো? এখানে দেখতে পাচ্ছ না একটা বাবার মাজার চলছে, আর তুমি কি না এখন যে ফতোয়া দিচ্ছ? আমি যে কবে থেকে ফিরে আসি বাপ দাদার আমল থেকে, আর তুমি কি না এখন যে ফতোয়া দিচ্ছ? তোমার ফতোয়া দরকার নেই, তুমি যেখান থেকে এইলা সেখানে চল যাও, বাড়ি পানা চল যাও। হক মাওলা জয়, কেল্লা বাবার জয়।
হ্যাঁ তো।
আরে ভাই, এখানে এত চেঁচামেচি হচ্ছে কেন? কি হয়েছে?
আরে ভাই আর বলবেন না, এই লোকগুলো এখানে সিজদা করছে, এরা এই ভণ্ডকে সিজদা করছে এবং তারা সিজদা করলে আমি তাদেরকে বললাম সিজদা দিতে যখন বারণ করলাম তারা আমাকে বাধা দিল। আর শিরক, তারা এখানে সম্পূর্ণ শিরক করছে। শিরক হচ্ছে কাবিরা গুনাহ, যতক্ষণ না এই গুনাহ খালেস অন্তরে তওবা করা হয় এই গুনাহ ততক্ষণ ক্ষমা হয়নি।
আরে এই লোকটাকে তো আমি আগে চুরি করতে দেখেছি, আবার এখানে ভণ্ড পীর সেজেছে, ও তো নামাজই পড়ে না।
আরে ভাই আপনারা কি শুরু করলেন? তোমাদের এখানে আমরা ফতোয়া চাই না, তোমরা বাড়ি চলে যাও ভাই, দয়া করছি তোমাদের। বাবার দেখে চলছে এখানে, তো সব ফতোয়াটা তো আমার দরকার নাই, তোমরা চলে যাও। হক মাওলা জয়, কেল্লা বাবার জয়।
আনাসের মাইক দে, আনাসের। আরে ভাই, তুমি ওকে সূরা ফাতিহা শোনাতে, পড়ে শোনাতে বলুন তো।
কেস মনে হচ্ছে জন্ডিল, জনগণের ধুলায় আরে সব ফাঁস হয়ে যায় কি বাবা? জনগণের ধুলায় ঘরাতে এখান থেকে পালাতে হবে বাবা, কেস জন্ডিল। চলো আস্তে আস্তে।
এই ধর ধর ধর, ভণ্ডপীর পালাচ্ছে, ধর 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 ধর। আরে ভাই, আপনারা কি জানেন যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যায় না? আর কবর বলো, মাজার বলো, কোনো জায়গায় গিয়ে চাওয়া পাওয়া মানত করা এগুলো সম্পূর্ণরূপে শিরক। তাই আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকতে হবে।
ভাই আমরা তো দীর্ঘদিন ধরে করে আসি, তা আল্লাহ আমাদের কি মাফ করবে?
নিশ্চয়ই, কেন করবে না? আল্লাহ পাক হলো পরম করুণাময়, অসীম দয়ালু, ক্ষমাশীল। খালেস অন্তরে তওবা করলে আল্লাহ পাক সব মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
আজ থেকে আমরা নতুন করে কলেমা পড়ে মুসলমান হয়ে যাই। ভাই আপনি আমাদের কলেমাটা পড়িয়ে দেবেন?
নিশ্চয়ই, কেন দেবো না? সবাই সবাই একসাথে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ভাই, আপনি এগুলো কোথা থেকে শিখেছেন?
আমি এগুলো বোয়ালদাহ কোরআনিয়া মক্তব থেকে শিখেছি। সেখানে সম্পূর্ণ সমস্ত রকমের দিনই শিক্ষা দেওয়া হয়।
আগামীতে আমরাও যাব। আজ থেকে আমরা পীরের গোলাম নয়, আমরা আল্লাহর গোলাম। ভণ্ড হাটাও, সমাজ হাটাও, মাজার হাটাও, ভণ্ড হাটাও,
ইমান বাঁচাও, সমাজ বাঁচাও,
ইমান বাঁচাও, সমাজ বাঁচাও।
মাজার হাটাও,